দাদাসাহেব ফালকে পুরস্কার পেলেন মিথিলা। দাদাসাহেব ফালকে আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালের ও অভাগীর জন্য সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। গত এপ্রিলে মুক্তিপ্রাপ্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ অবলম্বনে সিনেমাটি নির্মাণ করেছিলেন অনির্বাণ চক্রবর্তী। হিন্দুস্তান টাইমস বাংলার প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি ভারতের রাজধানী দিল্লিতে বসেছিল চোদ্দতম দাদা সাহেব ফালকে আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালের আসর। সিনেমার এই উৎসবে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন মিথিলা। যদিও দিল্লিতে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি তিনি। এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন মিথিলা। তবে তার জায়গার জায়গায় পুরস্কার গ্রহণ করেছেন তার ছবির পরিচালক ও প্রযোজক। পুরস্কারে সম্মানিত হয়ে মিথিলা ভীষণ খুশি। এক ভিডিও বার্তায় মিথিলা বলেন, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে সকলকে জানাতে চাই, দিল্লিতে আয়োজিত চোদ্দতম দাদা সাহেব ফিল্ম ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশে আমি সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সাথেই থাকুন।